একদিন আসমান থেকে নূরের মতো অবতরণ করলেন হজরত জিব্রাইল আলাইহিস সালাম। তার হাতে ছিল জান্নাত থেকে আনা এক বিশেষ ফল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর প্রিয় হাবিব, মহান আল্লাহ তাআলা আপনাকে এই ফল উপহার দিয়েছেন, আপনি এটি গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলটি খেয়ে দেখলেন। এর ঘ্রাণ ও স্বাদ ছিল এমন অনন্য যা তিনি কখনো দুনিয়ায় খাননি। আর সেই মুহূর্তে যেন আসমানের রহমত পৃথিবীতে নেমে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফল খাওয়ার কিছুদিন পরই হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা গর্ভবতী হলেন। আবারও হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে সুসংবাদ দিলেন, হে রাসূল, আপনার ঘরে জন্ম নিতে চলেছেন এক কন্যা। তিনি হবেন সকল নারীর শ্রেষ্ঠ। তিনি হবেন ঈমান, চরিত্র ও ন্যায়ের প্রতীক। এই সংবাদ শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে মশগুল হলেন। তিনি প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জানালেন, হে ভাগ্যবতী খাদিজা, তোমার গর্ভে এক কন্যা সন্তান রয়েছে। তিনি হবেন আবেদা, উত্তম চরিত্রের অধিকারী এবং সমগ্র মুসলিম জাহানের শ্রেষ্ঠ নারী। এরপর দিন গড়াতে থাকল। অবশেষে বিবি খাদিজার প্রসব বেদনা শুরু হলো। কিন্তু আফসোস, সেই সময় হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার পাশে সাহায্যের জন্য কোনো নারী ছিল না। তিনি তার দাসীকে পাঠালেন আত্মীয় স্বজনদের কাছে, কিন্তু তারা ইসলাম গ্রহণ করার কারণে খাদিজাকে বর্জন করেছিল। তারা বলল, খাদিজা আমাদের বংশের সম্মান নষ্ট করেছে, এমন এক দরিদ্র অশিক্ষিত যুবক মুহাম্মদকে বিয়ে করেছে আর তার নতুন ধর্মও মেনে নিয়েছে, আমরা তাকে কোনো সাহায্য করব না। এই নির্মম প্রত্যাখ্যান শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা একাকী হয়ে পড়লেন। তিনি মনে মনে বললেন, এ বিপদের সময় আমার সাহায্যকারী একমাত্র আল্লাহ। তিনি চাইলে মুহূর্তে আমাকে মুক্তি দিতে পারেন। কিছুক্ষণ পর তার ঘরটি নূরে ভরে উঠল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে দেখলেন চারজন আলোকময় রমণী দাঁড়িয়ে আছেন। তারা বললেন, ভয় নেই মা, আমরা আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করতে এসেছি। একজন বললেন, আমি হাওয়া, মানবজাতির জননী। দ্বিতীয়জন বললেন, আমি আসিয়া, ফেরাউনের স্ত্রী। তৃতীয়জন পরিচয় দিলেন, আমি মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মাতা। এবং চতুর্থজন বললেন, আমি কুলসুম, মুসা আলাইহিস সালামের ভগ্নী। এরপর আল্লাহর নির্দেশে তারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার পাশে দাঁড়ালেন। অবশেষে নবুয়তের পঞ্চম বছরে জমাদিউল উখরা মাসের এক শুক্রবার ভোরে আরবের আকাশ আলোকিত করে পৃথিবীতে জন্ম নিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শিশুকন্যার মুখমণ্ডল এত পবিত্র, এত সুন্দর ছিল যে মনে হচ্ছিল বেহেশতের এক জ্যোতি পৃথিবীতে নেমে এসেছে। তার জন্মের সঙ্গে সঙ্গে ঘরটি আরও আলোকিত হয়ে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবরে অপরিসীম খুশি হলেন। তিনি কন্যার নাম রাখলেন ফাতিমা। তার আরেকটি নাম ছিল জোহরা, যার অর্থ ফুলের কলি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন জন্মগ্রহণ করলেন তখন শুধু হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরই নয়, মক্কার অনেক অংশ এক অপূর্ব নূরে আলোকিত হয়ে উঠেছিল।
ইসলাম গ্রন্থে বর্ণিত আছে, ফাতিমা রাদিয়াল্লাহু আনহুয়ের জন্মের সময় এমন নূর প্রকাশিত হয়েছিল যার আলোতে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখা গিয়েছিল। এ ছিল এক ইঙ্গিত যে এই কন্যা শুধু তার পরিবার নয়, বরং সমগ্র মানবজাতির জন্য আলো হয়ে এসেছেন। জন্মের পরপরই ফেরেশতারা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিনন্দন জানালেন। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আপনার এই কন্যা হবে জগতের সেরা নারী। তার বংশধরদের মধ্যেই আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ পুরুষদের সৃষ্টি করবেন। এই সুসংবাদ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটিয়ে পড়লেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এরপর তিনি তার কন্যাকে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, তুমি আমার নয়নের আলো, কলিজার টুকরা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার জন্ম থেকে শুরু করেই তার চারপাশে এক বিশেষ মর্যাদা সৃষ্টি হয়েছিল। শিশু বয়স থেকেই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একেবারেই আলাদা। যেখানে সমবয়সী মেয়েরা খেলাধুলায় ব্যস্ত থাকত, হাসি ঠাট্টায় দিন কাটাত, সেখানে ফাতিমা ছিলেন নীরব, ধীর স্থির এবং চিন্তাশীল। তিনি কখনো সময় নষ্ট করতেন না। খেলাধুলার পরিবর্তে মায়ের পাশে থেকে শিক্ষা গ্রহণ করতেন আর নীরবে আল্লাহর সৃষ্টির রহস্য নিয়ে ভাবতেন। একদিন শিশু ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মায়ের কাছে এসে জিজ্ঞেস করলেন, আম্মা জান, আমরা আল্লাহর অনেক নিদর্শন দেখি, সূর্য, চাঁদ, তারা, আকাশ, পৃথিবী সব তার কুদরতের প্রমাণ। কিন্তু তিনি নিজে কেন আমাদের সামনে আসেন না? আমরা তাকে কি দেখতে পারি না? হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে মেয়ের দিকে তাকালেন। তারপর স্নেহমাখা কণ্ঠে বললেন, হে ফাতেমা, দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়, কিন্তু যদি কেউ জীবনে তার আনুগত্য করে, তার ইবাদত করে, তবে কিয়ামতের দিনে সে অবশ্যই আল্লাহর সাক্ষাৎ লাভ করবে। এই উত্তরে ছোট্ট ফাতেমার হৃদয়ে গেঁথে গেল এক অটল বিশ্বাস। সেদিন থেকেই তিনি আরও বেশি নিবেদিত হয়ে আল্লাহর প্রেমে বড় হতে লাগলেন। শৈশব থেকেই তার মাঝে ফুটে উঠতে লাগল মহান চরিত্র। তিনি ছিলেন সত্যবাদী, নম্র, সদাচারী, দানশীল এবং উপকার করতে সদা প্রস্তুত। তিনি ছিলেন যেন তার পিতার চরিত্রের প্রতিচ্ছবি। সময়ের সাথে সাথে তিনি বুঝতে শুরু করলেন যে তার প্রিয় পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের কাছ থেকে নির্যাতিত হচ্ছেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ কিছু শত্রুভাবাপন্ন লোক তার পথ আটকে দিল। তারা অকথ্য ভাষায় রাসূলকে গালাগালি করল, এমনকি তার মাথায় ধুলা ছুঁড়ে দিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছুই বললেন না। তিনি নীরবে দাঁড়িয়ে রইলেন। ঠিক তখনই ছোট্ট ফাতেমা রাদিয়াল্লাহু আনহু সেখানে পৌঁছালেন। তিনি দৌড়ে এসে পিতার মাথা থেকে ধুলা ঝেড়ে দিলেন। চোখ ভরা অশ্রু নিয়ে বললেন, তোমরা কি মানুষ নাকি অমানুষ? আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছেন? কেন তোমরা তার উপর এ অন্যায় করছো? ফাতেমার তিরস্কারে তারা লজ্জিত হয়ে চুপসে গেল, আর কিছু না বলে চলে গেল।
অন্য একদিনের ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে নামাজ পড়ছিলেন। কাফেররা পাশ থেকে তাকে গালাগালি দিচ্ছিল। তিনি সেজদায় গেলে তারা একটি উটের নাড়িভুঁড়ি এনে তার পিঠের ওপর চাপিয়ে দিল, আর সেই ভারে পবিত্র মাথা তুলতে পারছিলেন না প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারপাশে সবাই তখন হাসাহাসি করছিল। এই খবর শুনে ছোট্ট ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছুটে এলেন। তিনি পিতার ওপর থেকে নাড়িভুঁড়ি সরিয়ে দিলেন, চোখের পানি মুছে পিতার পাশে দাঁড়ালেন। তারপর শত্রুদের উদ্দেশ্যে দৃঢ়কণ্ঠে বললেন, তোমরা যদি মানুষ হও তবে এ কাজ কিভাবে করছো? তোমরা আমার পিতার প্রতি এমন অবমাননা করতে কেমন করে সাহস পাও? তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে শত্রুরা স্তব্ধ হয়ে গেল, লজ্জায় মুখ নিচু করে সরে পড়ল। অন্য একদিনের কথা, ঐতিহাসিক উহুদের যুদ্ধে শত্রুরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করল। পাথরের আঘাতে নবীর সম্মুখ দাঁত ভেঙে গেল, কপাল ফেটে গেল, পবিত্র শরীর রক্তে ভেসে গেল। সংবাদ শুনেই অস্থির হয়ে পড়লেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তিনি দৌড়ে গেলেন যুদ্ধক্ষেত্রে। সেখানে পৌঁছে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে শুয়ে আছেন, তার শরীর রক্তে ভিজে যাচ্ছে। কিশোরী কন্যা তখন আর নিজেকে সামলাতে পারলেন না। চোখ ভরা অশ্রু নিয়ে পিতার মাথা কোলের উপর তুলে নিলেন। তার বুক ভিজে গেল অঝোর কান্নায়। এমন সময় সাহসী সৈনিক হজরত আলী রাদিয়াল্লাহু আনহা একটি ঢালে পানি নিয়ে এলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেই পানি দিয়ে পিতার ক্ষত ধৌত করতে লাগলেন, কিন্তু ক্ষত থেকে রক্ত থামছিল না। তখন তিনি এক কাপড় পুড়িয়ে তার ছাই দিয়ে ক্ষতচিহ্নে চেপে ধরলেন। অবশেষে রক্তপাত বন্ধ হল। এই দৃশ্যের আবেগ কল্পনা করাও কঠিন। একদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার শিক্ষক রক্তাক্ত দেহে শুয়ে আছেন, আর অন্যদিকে তার কলিজার টুকরা কন্যা সমস্ত ভালোবাসা দিয়ে পিতার সেবা করছেন। এর কিছুদিন পর আরেকটি কঠিন পরীক্ষা নেমে এলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে। প্রিয় মাতা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিভিন্ন অসুস্থতায় ভুগে দিন দিন দুর্বল হয়ে পড়ছিলেন। অবশেষে তার মৃত্যু সন্নিকটে চলে এলো। মৃত্যুর প্রাক্কালে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কন্যাকে বুকে টেনে নিয়ে বললেন, হে ফাতিমা, আমি চলে যাচ্ছি, তবে আমার দুঃখ এই যে জীবনের শেষ প্রহরে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারছি না। তোমার কাছে আমার শেষ অনুরোধ, তুমি তোমার আব্বাজানের সেবা করবে, এ দায়িত্ব তোমার হাতে আমি দিয়ে গেলাম। কিশোরী ফাতিমা রাদিয়াল্লাহু আনহুয়ের চোখ থেকে তখন অঝরে অশ্রু ঝরতে লাগল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আমার জীবন থাকতে আমি আব্বাজানের সেবায় কোনো ত্রুটি রাখব না। এর কিছুক্ষণের মধ্যেই ইন্তেকাল করলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ফাতেমা রাঃ এর বয়স তখন মাত্র ১১ বছর। মাতৃহারা কন্যার বুক ভেঙে গেল। একদিন তিনি কান্না ভেজা কণ্ঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আব্বাজান, আমার যখনই আম্মাজানের কথা মনে হয় তখন আর কিছুই ভালো লাগে না। আপনি জিব্রাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করে দেখুন আমার আম্মাজান এখন কেমন আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কন্যাকে বুকে টেনে নিয়ে বললেন, হে ফাতিমা, তোমার মায়ের মতো মা আর পৃথিবীতে কেউ ছিল না। তবে তুমি দুঃখ করো না। আমি দৃঢ় বিশ্বাস করি রহমান রহিম আল্লাহ তাকে জান্নাতে শান্তিতে রেখেছেন। তুমি শুধু তার জন্য দোয়া করে যাও। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মায়ের শোক সইতে শক্তি পেলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের পর থেকে ফাতেমা রাঃ পিতার সেবায় সর্বদা নিয়োজিত থাকলেন। তিনি কখনো খাবার তৈরি করে দিতেন, কখনো কাপড় ধুয়ে দিতেন, কখনো তার ক্লান্ত দেহে সান্ত্বনা দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে তাকে ডাকতেন উম্মু আবিহা, অর্থাৎ পিতার মা, কারণ তিনি যেন মাতার মতোই পিতার যত্ন নিতেন। সময়ের স্রোতে কিশোরী ফাতেমা রাঃ ধীরে ধীরে যৌবনে পদার্পণ করলেন। তিনি ছিলেন নম্র, লাজুক, আল্লাহ ভীরু, অতুলনীয় সৌন্দর্যের অধিকারিণী। যেমন তার চরিত্র ছিল নির্মল, তেমনি তার রূপও ছিল একেবারে অনন্য। মদিনায় হিজরতের পর তার বয়স উপযুক্ত হল বিবাহের জন্য। ধনী গরিব, আনসার মুজাহির, অগণিত সাহাবী তার জন্য বিবাহের প্রস্তাব পাঠাতে লাগলেন, কারণ সকলেই জানতেন তিনি হচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুলালী এবং সমগ্র মানবজাতির জন্য এক আদর্শ। বহু প্রস্তাব এলো। ধনবান, প্রভাবশালী, সাহসী যুবকেরা তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। তিনি অপেক্ষা করছিলেন আল্লাহর নির্দেশ ও উপযুক্ত সঙ্গীর আগমনের। অবশেষে একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সাহস সঞ্চয় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন। তিনি ছিলেন দরিদ্র, কিন্তু ঈমান, সাহস ও চরিত্রে ছিলেন অনন্য। আদবের সাথে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কলিজার টুকরা কন্যা ফাতিমার সঙ্গে বিবাহ করতে ইচ্ছুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন স্নেহভরে জিজ্ঞেস করলেন, হে আলী, তোমার কাছে মোহরের জন্য কি আছে? আলী রাদিয়াল্লাহু আনহু তখন লজ্জিত হয়ে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে শুধু একটি ঘোড়া আর একটি বর্ম আছে, এর বাইরে আর কিছুই নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ঘোড়া তোমার প্রয়োজন, তবে বর্মটি বিক্রি করতে পারো। নবীর কথা মতো তখন আলী রাদিয়াল্লাহু আনহু বর্মটি নিয়ে বাজারে গেলেন। অবশেষে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু 480 দিরহামে বর্মটি কিনে নিলেন। সেই অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেওয়া হলো এবং মোহর নির্ধারিত হলো 400 দিরহাম।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বিবাহের খুতবা পাঠ করলেন। সকল সাহাবীর সামনে ঘোষণা দিলেন, আমি আমার কন্যা ফাতিমাকে 400 দিরহাম মোহরের বিনিময়ে আলী ইবনে আবু তালিবের সাথে বিবাহ দিলাম। আলী রাদিয়াল্লাহু আনহু তখন মাথা নত করে বললেন, আলহামদুলিল্লাহ, কবুল। সেই মুহূর্তে ইতিহাসের এক মহান পবিত্র বন্ধন প্রতিষ্ঠিত হল। বিবাহের পর আলী রাদিয়াল্লাহু আনহু এর নিজের কোনো ঘর ছিল না। তিনি লজ্জার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু বলতে পারছিলেন না। অবশেষে সাহাবীরা উদ্যোগ নিয়ে একটি ছোট্ট ভাড়া বাড়ির ব্যবস্থা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জন্য কিছু খাদ্য প্রস্তুত করলেন এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, আমি আমার কলিজার টুকরা কন্যাকে তোমার হাতে তুলে দিলাম, তিনি যেন তোমার জন্য কল্যাণের কারণ হন। অন্যদিকে তিনি তার কন্যাকে বললেন, হে ফাতেমা, আলী একজন উত্তম চরিত্রের মানুষ, তুমি তাকে ভালোবাসবে, তার আনুগত্য করবে আর তার সংসারকে জান্নাতের বাগান বানাবে। এই দোয়া ও আশীর্বাদ নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে গৃহে প্রবেশ করলেন। তাদের সরল সংসার শুরু হলো, যেখানে সম্পদ ছিল না, কিন্তু ছিল ঈমান, ভালোবাসা ও আল্লাহর সন্তুষ্টির সন্ধান। তাদের বাড়ি ছিল খুবই সাধারণ, না ছিল কোনো বিলাসিতা, না ছিল কোনো আরামদায়ক আসবাব। একটি খেজুর পাতার বিছানা, একটি পানির ঘড়া আর একটি মাটির চুলা, এই সামান্য জিনিসপত্র দিয়েই গৃহ সাজানো হলো। কিন্তু এই ঘরে ছিল এমন এক নূর যা দুনিয়ার সব ধন সম্পদের চেয়েও মহামূল্যবান। দারিদ্র্য তাদের নিত্যসঙ্গী ছিল। কখনো দিনের পর দিন চুলায় আগুন জ্বলত না। কখনো হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ক্ষুধা নিবারণের জন্য 3 দিন উপবাস করতেন, আর মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পেটের ক্ষুধা লুকিয়ে আল্লাহর শকর আদায় করতেন। একদিন আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ক্লান্ত হয়ে ঘরে ফিরলেন। দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর হাতে দাগ পড়ে গেছে, কারণ তিনি হাতে চাকি ঘুরিয়ে আটা বানাতেন। তখন তিনি বললেন, হে ফাতিমা, তোমার কষ্ট আমি আর দেখতে পারছি না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে একটি দাসী চাইব, যাতে তোমার কষ্ট কিছুটা কমে। এরপর তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। কিন্তু নবী করিম এ কথা শোনার পর বললেন, আলী, আমি চাই তোমরা জান্নাতের নিয়ামত পাও। আমি কি তোমাদের এমন কিছু শেখাবো যা দাসীর চেয়ে উত্তম? প্রতিদিন রাতে ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে নবী, আমরা সন্তুষ্ট। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে এত ভালোবাসতেন যে প্রায় সাহাবীদের সামনে তিনি বলতেন, ফাতিমা আমার কলিজার টুকরা, যে তাকে কষ্ট দিল সে যেন আমাকেই কষ্ট দিল। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরে আসতেন, প্রথমে মসজিদে গিয়ে তিনি নামাজ পড়তেন। তারপর সরাসরি তিনি চলে যেতেন কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে। তিনি দরজার সামনে দাঁড়িয়ে বলতেন, আসসালামু আলাইকুম, হে আমার কলিজার টুকরা ফাতেমা।
মা ফাতেমা যখন তার পিতাকে দেখতেন তখন তার হৃদয় আনন্দে ভরে উঠত। এভাবেই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সংসার জীবন চলতে লাগল। কিছু বছর পর আল্লাহ তাদের সংসারকে সন্তান দিয়ে ধন্য করলেন। তাদের ছিল চারজন সন্তান, হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, জাইনাব রাদিয়াল্লাহু আনহা ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা। কিন্তু দারিদ্র্য কখনো তাদের ছেড়ে যায়নি। অনেক সময় সন্তানদের ক্ষুধার্ত মুখ দেখে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের চোখে অশ্রু আসত, কিন্তু তিনি ধৈর্য ধরে বলতেন, হে আল্লাহ, তুমি যদি সন্তুষ্ট থাকো তবে এই কষ্টও আমার কাছে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, হে ফাতিমা, তুমি আমার পরিবারের অংশ। তুমি জেনে রেখো, আমার ভালোবাসা তোমাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদায় পৌঁছে দেবে। নবীর এই দোয়া যেন তার সারা জীবনের সংগ্রামের সর্বশ্রেষ্ঠ পুরস্কার হয়ে রইল। প্রিয় ভাই ও বোনেরা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের জীবন ছিল দারিদ্র্যে ভরা, কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি। ধৈর্য, ত্যাগ আর আল্লাহর জিকির দিয়ে তিনি সংসার সাজিয়েছিলেন। এ শিক্ষা প্রতিটি মুসলিম নারীর জন্য আদর্শ। ইসলামের পূর্বে আরবরা কন্যা সন্তানকে ঘৃণা করত, কিন্তু ইসলাম কন্যার সম্মান প্রতিষ্ঠা করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে আমার কলিজার টুকরা বলে সম্বোধন করেছেন। এতে আমরা শিখি, কন্যা সন্তান বোঝা নয়, বরং আল্লাহর রহমত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের জীবনী আমাদের শেখায় আল্লাহর প্রতি ভরসা, কন্যার মর্যাদা, দারিদ্র্যে ধৈর্য এবং পরিবারের প্রতি ভালোবাসা, এসবই জান্নাতের পথে পৌঁছে দেয়।